আজ আমি আছি আমার নিজ গ্রাম Dinajpur জেলার Birol উপজেলায় মাধববাটি গ্রামে, যে গ্রামটি অলরেডি গোটা বাংলাদেশে লিচুর জন্য ব্যাপক পরিচিত এবং লিচুর জন্য বিখ্যাত একটি গ্রাম। এই লিচু ফুলের মধু অত্যন্ত সুমিষ্ট এবং মানসম্মত। আজ আমি আপনাদেরকে দেখাবো এই লিচু ফুলের মধু কিভাবে সংগ্রহ করা হয়। চলুন মধু সংগ্রহের প্রক্রিয়াটি দেখে আসি। এই যে লিচু বাগানে সারি সারি বক্সগুলো বসানো আছে, এগুলোই মূলত চাক। আর এই বক্সের ভিতরে যে ফ্রেমগুলো রয়েছে এগুলোতেই মৌমাছি মধু সংগ্রহ করে। বক্স থেকে ফ্রেমগুলো বের করার পর ফ্রেমগুলো সম্পূর্ণ মাছিমুক্ত করে ক্রেটে করে মেশিনে নিয়ে যাওয়া হবে।
এই মুহূর্তে এই যে ফ্রেমের উপরে এই যে এই, এই জায়গাটি দেখতেছেন, এটিকে রানী সেলফ বলা হয়। অর্থাৎ এখানে রানী মাছি থাকে। প্রতিটি ফ্রেমে একটি করে রানী মাছি থাকে এবং তাকে কেন্দ্র করেই পুরুষ মাছিরা মধু সংগ্রহ করে।
মধু সংগ্রহের যে মেশিন, সেটি মশারির একটি সার্কেল তৈরি করে তার ভিতরে বসানো হয়, কারণ মধুর যে ঘ্রাণ, সে ঘ্রাণে প্রচুর মাছি আসে, আর মাছি আসলে এই কাজ করা সম্ভব হবে না। একটু খেয়াল করলেই দেখতে পারবেন, এই যে মশারির বাইরে দেখেন কি পরিমাণ মৌমাছি ভিতরে ঢোকার চেষ্টা করছে।
বক্সের ভিতরে যে ফ্রেমগুলো রয়েছে, যেগুলোতে মাছি মধু সংগ্রহ করে, সেই ফ্রেমটি প্রথমে বক্স থেকে বের করে আনা হয়। এই যে ফ্রেমের ভিতরে যে দেখতেছেন, এগুলো সম্পূর্ণ মধু দিয়ে পরিপূর্ণ।
এগুলোর ভিতরে সব মধু, এগুলো মধু, এগুলো মধু দিয়ে পরিপূর্ণ। এগুলো এখন এইভাবে এই মেশিনের ভিতরে ঢুকানো হবে।
হাত দিয়ে হুইলটি কিছুক্ষণ ঘোরালেই ফ্রেমের সব মধু ড্রামে পড়ে এবং ড্রামের নিচের দিকে একটি লাইন করা আছে, যেখান দিয়ে মধু নেটিংয়ের মাধ্যমে জারি কেনে নেওয়া হয়।
আমি এখন কথা বলবো এই যে মধুর খামারটি দেখতেছেন এর স্বত্বাধিকারী আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে। চলুন আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে একটু কথা বলে আসি। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন রাজ্জাক ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহাম আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে মধুর খামার সম্পর্কে কিছু বলেন।
আমরা প্রতি বছরের নাই এবারও মাধববাটিতে মৌমাছি বক্স স্থাপন করছি। তো আমাদের আজ চতুর্থ কালেকশন চলতেছে। আপনারা জানেন লিচু ফুলের মধু খাওয়ার জন্য খুব সুস্বাদু এবং গুণগত মান হিসেবে লিচুর মধুটার মান অনেক ভালো। তো আমাদের এই মধুটার গ্রেড হবে একুশ বাইশ গ্রেড মধু হবে। আলহামদুলিল্লাহ এবারের মধুটা আমরা তুলনামূলক অনেক গ্রেটফুল মধু উৎপাদন করতে পারছি।
এই যে মধু চাষ করতেছেন আপনারা এই বাগানে, তো এখানে লিচু বাগানের লাভ কি? আপনার কি মনে হয় যে এই মধু চাষ যে আপনারা করতেছেন, মধু সংগ্রহ করতেছে, এখানে লিচু বাগানের কি কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে না লাভ হয়?
না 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 লিচু বাগানের এখানে পরাগায়নের ফলে লিচুর ফলনটা বৃদ্ধি পায়, যার কারণে লিচু ফুলে যে নেকটরটা আসে এই নেকটরটা মৌমাছি যখন উঠাবে তা তবে গেছেন সেখানে লিচুর গুটি আসবে। আর নেকটর না উঠালে লিচুর ফলনটা হয় না। লিচু থেকে যত নেকটর উঠাবে মৌমাছি ততই ফলন আসবে বেশি। আর মৌমাছি যদি নেকটর না উঠায় সেটাতে ফলন কম হয় সেই বাগানটাতে, যার কারণে আমরা মৌবাক্স স্থাপন করি লিচু বাগানে।
এখানে আপনার মোটামুটি কতগুলা বাক্স আছে?
আমার এই বছর বক্স আছে ষাটটা বক্স আছে। হ্যাঁ ষাটটা বক্স আছে।
ষাটটা বক্স আছে। ষাটটা বক্স থেকে আপনার কেমন মধু পান?
মোটামুটি ছয় সাড়ে ছয় মণ মতো মধু আমার এক একটা কালেকশনে আসতেছে। আলহামদুলিল্লাহ প্রতি বছরের নাই এই বছরটা একটু কালেকশন বেশি ভালো হইতাছে।
আমরা আজকে রাজ্জাক ভাইয়ের কাছ থেকে বিদায় নেব।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমরা আমাদের নিজস্ব বাগানে এই খামারিদের বসিয়ে থাকি, এতে করে লিচুর ফলনও বেশি হয় এবং এখানে পিওর মধুও পাওয়া যায়, যেটি আমরা নিজে খাই। আপনারা যদি এই পিওর মধু পেতে চান, আমার ভিডিও ডেসক্রিপশনে আমি নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমার ভিডিওটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন এরপরে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা মাত্রই পেয়ে যান। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।